2025-26 শিক্ষাবর্ষে যারা ইতালিতে লেখাপড়া করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা ইতালিতে লেখাপড়া করতে এসে কী কী সুযোগ সুবিধা পাবেন, অসুবিধার কথাও আমি বলবো, এবং আপনারা 2025-26 শিক্ষাবর্ষের জন্য কখন থেকে আবেদন শুরু করবেন। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমি ইমন আছি আপনাদের সাথে, আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে ডেটা অ্যানালাইসিস সাবজেক্ট নিয়ে। সো যাওয়া যাক মূল টপিকে। যেমনটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, ভিডিওটি 2025-26 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথমে আমি সুবিধার কথাটাই বলি। ইতালিতে লেখাপড়া করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে লেখাপড়ার কোনো খরচ নেই। অর্থাৎ আপনি যেখানে 3 বছরের ব্যাচেলর ডিগ্রি কিংবা 2 বছরের মাস্টার্স ডিগ্রি করবেন কিংবা পিএইচডি করবেন, সব কিছু আপনি বিনামূল্যে করতে পারবেন। অর্থাৎ আপনার টিউশন ফিস এখানে একদম জিরো। সেই সাথে আপনি এখানে রিজিওনাল স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন, এবং যে স্কলারশিপটা সাধারণত সবাই পেয়ে থাকে যদি সঠিকভাবে আবেদন করে এবং ঠিক সময়ে ডকুমেন্ট জমা দেয়, এবং ওই স্কলারশিপের অ্যামাউন্টটা হয়ে থাকে 7 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত। সো আপনার এমনিতে টিউশন ফিস নাই, তার উপর আপনি রিজিওনাল স্কলারশিপ পাবেন। স্কলারশিপের জন্য কিভাবে আবেদন করতে হয় সে ব্যাপারে আমার অন্য একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, বাট আজকের এই ভিডিওতে আমি অত সুযোগ সুবিধা বলতে যাচ্ছি না। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ছোট এই ভিডিওটি মেক করছি, যেন আপনারা বুঝতে পারেন কবে থেকে আপনাদের আবেদন করতে হবে, কিভাবে সবকিছু গোছাতে হবে এবং এখন আপনাদের করণীয়টা কি। অসুবিধার কথা যদি আমি বলি, তাহলে এখানে অসুবিধার কথা হচ্ছে এখানে ভিসার ইস্যুটা একটু লো। লো হওয়ার অনেক কারণ রয়েছে, যার একটা বড় কারণ হচ্ছে আপনার ফ্রড এজেন্সি বা ফেক এজেন্সি। ওরা হচ্ছে ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা সাবমিট করে, যার কারণে ভিসা হয় না। আর অন্য একটা রিজনও রয়েছে, যারা নিজে নিজে অ্যাপ্লাই করেন, হয়তো অনেক সময় অনেক ডকুমেন্টসের প্রপার প্রমাণ আপনারা দেখাতে পারেন না এম্বাসির কাছে, কিংবা অনেকে ইন্টারভিউতে খারাপ করেন, তার জন্য হচ্ছে ভিসা রিজেক্ট হয়ে থাকে। তবে সবচেয়ে বড় কারণটা হচ্ছে এজেন্সিগুলো হচ্ছে ফেক ডকুমেন্টস জমা দেয়, যার কারণে হচ্ছে অনেক বেশি ফাইল রিজেক্ট হয় এবং এত এত ফেক ডকুমেন্টসের মাঝখান থেকে দুই একটা ভালো ফাইলও রিজেক্ট হয়ে যায়। আশার বাণী হচ্ছে যদি আপনি আপনার ডকুমেন্টস ঠিক রাখতে পারেন, 100% লিগ্যাল অথেন্টিক রাখতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যারা মাস্টার্সে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ব্যাচেলর ক্যান্ডিডেটের তুলনায় আপনার ভিসার ইস্যুটা আরও অনেক বেশি। মূলত এটা ছাড়া, অর্থাৎ ভিসার ইস্যুটা একটু লো, এটা ছাড়া তেমন কোনো অসুবিধাই নেই ইতালিতে লেখাপড়া করতে আসলে। ল্যাঙ্গুয়েজ বার্ডেন এটা সব দেশেই থাকে, আপনার ল্যাঙ্গুয়েজ নিয়ে একটু ঝামেলায় পড়তে হবে, বাট আপনি এখানে আসলে সেটা আস্তে আস্তে শিখে যাবেন, ওটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। ভিসার ইস্যু লো হওয়ার অন্য আরেকটা কারণ হচ্ছে ইতালি যেহেতু এত এত সুযোগ সুবিধা দিচ্ছে, তার কারণে কিন্তু ইতালিতে ক্যান্ডিডেট অনেক বেশি, হ্যাঁ, প্রচুর অ্যাপ্লিকেশন পড়ে প্রতি বছরই, যার কারণে হচ্ছে ভিসা রেশিওটা আরেকটু লো আর কি। তবে সব কিছুর পরে আশার বাণী এটাই যে আপনার ডকুমেন্টস আপনি যদি 100% ঠিক রাখতে পারেন তাহলে হচ্ছে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার আসি যারা 2025-26 সেশনের জন্য আবেদন করবেন, তারা কখন থেকে আবেদন করবেন, কখন থেকে আবেদন শুরু হয়। মূলত আবেদন শুরু হয় হচ্ছে, যেহেতু ইতালিতে ইনটেক একটাই সেপ্টেম্বর ইনটেক, ওই সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন শুরু হয় আগের বছরের নভেম্বর থেকে মূলত শুরু হয়। অক্টোবরে কিছু কিছু ইউনিভার্সিটি শুরু হয়, যেমন পলিটেকনিক ইউনিভার্সিটি অফ মিলানের ইউনিভার্সিটি অক্টোবরে শুরু হয়, নভেম্বরের শেষের দিকে স্যাপেনজা ইউনিভার্সিটি অফ রোমের অ্যাপ্লিকেশন শুরু হয়, আরও কয়েকটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন শুরু হয় এবং জানুয়ারি থেকে একদম পূর্ণদমে সব ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হয়ে যায়। সো আপনি যদি জানুয়ারিতে আবেদন করার প্ল্যান করেন তাহলে হচ্ছে আপনি অনেকগুলো ইউনিভার্সিটিতে একসাথে আবেদন করতে পারবেন। এখন আসি আপনার এখন করণীয়টা কি। আপনি হয়তো 2024 সালে এইচএসসি পরীক্ষা পাশ করেছেন, হয়তো দুদিন পরে রেজাল্ট পাবেন, সার্টিফিকেট পাবেন, কিংবা যারা হয়তো 2-1 বছর আগে এইচএসসি পাশ করেছেন ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চান, কিংবা যারা আরও 3-4 বছর আগে ব্যাচেলর কমপ্লিট করেছেন মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান 2025-26 ইনটেকের জন্য। সো তাদের এখন করণীয়টা কি? আমি প্রথমেই বলবো আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা দেখবেন আপনাদের সকল একাডেমিক সার্টিফিকেট প্লাস আপনার যে ডকুমেন্টস আছে পাসপোর্ট কিংবা এনআইডি কার্ড, এর সাথে যেন আপনার বাবা মায়ের এনআইডি কার্ড কিংবা আরও যে ব্যবসায়িক যে ডকুমেন্টস রয়েছে সব কিছুর যেন নামে কোনো ভুল না থাকে, অর্থাৎ নামের জন্য এদিক সেদিক না হয়। সেটা হচ্ছে যদি থাকে, এটা হচ্ছে আপনি যত দ্রুত সম্ভব সেটা সমাধান করে নিন। এটা শুধু ইতালিতে অ্যাপ্লিকেশনের জন্য না, আপনার পরবর্তীতে আরও বিভিন্ন কাজে সেটা কাজে আসবে। সো প্রথম কাজটা আমি আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে যদি কারো একাডেমিক সার্টিফিকেট কিংবা পাসপোর্টের নামের সাথে যদি বাবা মায়ের এনআইডি কার্ডের মিল না থাকে বা ব্যবসায়িক ডকুমেন্টসের মিল না থাকে, সেটা দ্রুতই সমাধান করে ফেলুন। সমাধান করা যায় যদি নামের বেশি বড় ঝামেলা থাকে তাহলে আপনি আপনার অথবা আপনার বাবার এনআইডি কার্ডটা সংশোধন করে নিতে পারেন, যেটা সুবিধা হয়। যদি আপনার মনে হয় বাবারটা চেঞ্জ করার সুবিধা হবে আপনার জন্য আপনারটা চেঞ্জ করার থেকে, তাহলে বাবারটা চেঞ্জ করে নেবেন। আর যদি খুব বেশি ঝামেলা না হয়, যদি একটা অক্ষরের এদিক সেদিক হয় কিংবা কোনো ফুল স্টপের ঝামেলা হয় বা কি, এই ক্ষেত্রে হচ্ছে আপনি একটা নেম কারেকশন অ্যাফিডেভিট করে নিতে পারেন, যেটা হচ্ছে যেটা ডিক্লেয়ার দিবে আপনার বাবার যে এনআইডি কার্ডের যে নাম, আপনার সার্টিফিকেটের যে নাম, দুইজন হচ্ছে সেম পার্সন, অর্থাৎ সেম পার্সন এফিডেভিট আপনি করে নেবেন। তবে যদি নামে যদি বিশাল বড় ভুল থাকে, স্পেশাল যদি সারনেমে ভুল থাকে, অর্থাৎ বংশগত যে নামটা সেটাতে যদি ভুল থাকে, তাহলে আমি বলবো অবশ্যই নামটা সংশোধন করে নিন আপনার সুবিধা মতো। দ্বিতীয় কাজ আমি আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলুন, খুব দ্রুত একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলুন। আপনি যদি ব্যাচেলর ক্যান্ডিডেট হন তাহলে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে ফেলুন, কিংবা যদি মাস্টার্স ক্যান্ডিডেট হন তাহলে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে ফেলুন। কারণ মাস্টার্স ক্যান্ডিডেট যারা অলরেডি ব্যাচেলর পাশ করে ফেলেছেন তাদের ক্ষেত্রে হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলাটা ঝামেলাদায়ক কিংবা খুলতে দেয় না সাধারণত। সো যারা ব্যাচেলর আসবেন তাদেরকে বলবো আমি একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে ফেলুন। কোন ব্যাংকে খুলবেন সেটা আপনার ব্যাপার, যে কোনো ব্যাংকেই খুলতে পারেন।
যেটা আপনার বাড়ির পাশে। তবে কোনো এজেন্ট ব্যাংকিংয়ে গিয়ে হচ্ছে আপনি অ্যাকাউন্ট না খুলে মূল যে শাখা থাকে আপনার শহরের কিংবা আপনার পৌরসভার, সেখান থেকে অ্যাকাউন্টটা খোলার চেষ্টা করবেন। পরবর্তী কাজ আমি বলবো, যদি আপনার আইএলটিএস এক্সাম না দেওয়া থাকে তাহলে হচ্ছে আইএলটিএস এর প্রিপারেশনটা নিয়ে ফেলুন। কারণ আপনি যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চান আপনার কিন্তু মাস্ট আইএলটিএস থাকতেই হবে। ইতালিতে অ্যাপ্লিকেশনের জন্য ব্যাচেলরের জন্য আইএলটিএস থাকতেই হবে, সেটা মাস্ট। ওরা সাধারণত B2 লেভেলের আইএলটিএস চায়, যেটা হয়ে থাকে আপনার 5.5 থেকে 6.5 পর্যন্ত, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। সো আপনি চেষ্টা করবেন 5.5-এর উপরে রাখার, 6 রাখার ট্রাই করবেন। আর যারা মাস্টার্স ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে হচ্ছে MY দিয়ে অ্যাপ্লিকেশন করা যায়, MY দিয়ে ভিসা হয়ে যায়। তবে আমি আপনাদেরকে বলবো, যদি আপনার সামর্থ্য থাকে, আপনার যদি সময় থাকে, তাহলে আপনি আইএলটিএস এক্সামটা দিয়ে দেন। আইএলটিএস রেজাল্ট থাকলে অবশ্যই আপনি অ্যাডমিশনের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটা ইজি হয়ে যাবে। আপনি চাইলে MY দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার MY দিয়ে কাজ হয় না, আপনার মাস্ট আইএলটিএস সার্টিফিকেট থাকতেই হবে। আর এরপরে যদি আমি আপনাকে বলি, আপনার এখন আরেকটা করণীয় কাজ হচ্ছে, আপনি যদি আপনার হাতে সময় থাকে, আপনি আপনার একাডেমিক যে সার্টিফিকেটসগুলো আছে সেগুলো আপনি মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে পারেন। প্রথমে শিক্ষা বোর্ড, পরে শিক্ষা মন্ত্রণালয়, তারপরে হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রি বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি এগুলো সত্যায়িত করে রাখবেন, যেন পরবর্তী সময়ে এই ঝামেলাগুলো না পোহাতে হয়। আপাতত এইগুলোই হচ্ছে আপনাদের করণীয়। আপনারা যদি 2025-26 সালে ইতালিতে আবেদন করতে ইচ্ছুক, welcome. আপনারা হচ্ছে এই প্রিপারেশনগুলো আগে থেকে নিয়ে রাখুন এবং আপনারা ইনফরমেশন গ্যাদার করতে থাকুন। যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চান, কিভাবে আবেদন করতে হবে, স্কলারশিপের আবেদন কিভাবে করতে হয়, কিভাবে অ্যাকোমোডেশন ইন্স্যুরেন্স ম্যানেজ করতে হয়, সব বিষয়ে আমার অলরেডি ইউটিউবে ভিডিও রয়েছে। এবং আমি আপনাদের প্রশ্ন অনুযায়ী, আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে আপনি কমেন্টে জানাতে পারেন কিংবা আমার পেজে নক দিতে পারেন Emon In Europe. আমি সেই টপিকের উপর সম্ভব হলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব এবং আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। সো আপনারা তথ্য গ্যাদার করতে থাকুন, আমার চ্যানেলে ভিডিও পাবেন কিংবা অন্য আরও অনেক ইউটিউবার রয়েছে তাদের চ্যানেল থেকে আপনি তথ্য সংগ্রহ করুন। আপনি নিজে নিজে ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘাটাঘাটি করুন, সেখান থেকে হচ্ছে আপনি তথ্য গ্যাদার করে রাখুন। অ্যান্ড যখন আবেদন শুরু হবে তখন থেকে আপনি আবেদন করে ফেলুন। আর যদি আপনার আইএলটিএস দেওয়া না থাকে তাহলে আপনি আইএলটিএসটা খুব তাড়াতাড়ি দ্রুত সময়ের মধ্যে আপনি কমপ্লিট করে ফেলুন। আর যদি আপনি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে আবেদন যদি করতে চান, মিলান, তুরিনের কিংবা রোমের ইউনিভার্সিটিগুলোতে, তাহলে কিন্তু আপনার ব্যাচেলরের ক্ষেত্রে আপনার আইএলটিএস এক্সামের পাশাপাশি টলক এক্সাম লাগে। এটা ইউনিভার্সিটি এন্ট্রেন্স এক্সামের মতোই। টলক এক্সাম নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দিব। তাই আমি বলবো প্রথমে আপনি আইএলটিএসে ফোকাস করুন। আইএলটিএস কমপ্লিট করে যদি আপনি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে চান তাহলে হচ্ছে আপনার টলকের জন্য আলাদা 1 মাস বা 1.5 মাস সময় নিয়ে টলক এক্সামের প্রিপারেশন নিতে হবে। সো যা করবেন দ্রুত সময়ের মধ্যে করুন। আপনি যদি 2025-26 ইনটেকের জন্য ইতালিতে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনাকে welcome, congratulations, আপনি সঠিক পথেই আছেন। এবং আমার ইউটিউব চ্যানেল কিংবা পেজ ফলো করতে পারেন নিয়মিত ইতালিতে স্টাডি রিলেটেড আপডেট পেতে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।